স্যাবাইনা পার্কে বদলেছে অনেক কিছুই, তবে বদলাননি একজন tiger pace sensation Nahid Rana. ক্যারিবীয় দ্বীপপুঞ্জে নিজের অভিষেক ম্যাচেই চিরচেনা সে গতির ঝড়। পুরোটা সময় নাহিদের ১৫০-এর আশেপাশের গতিতে ধুঁকতে থাকা মিখাইল লুইস অবশেষে প্যাভিলিয়নে ফিরতে পেরেই যেন স্বস্তি। যদিও সারাদিনে বাংলাদেশের সাফল্য বলতে কেবলই এই উইকেটটাই, বাকিটা সময় বিবর্ণ। অবশ্য সুযোগ যে আসেনি বিষয়টি তেমন নয়, কিন্তু অপ্রস্তুত মিরাজ ফেলে দিলেন বার্থডে বয় ব্র্যাথওয়েটের ক্যাচ। লড়াইয়ে ফিরতে পারল না বাংলাদেশ, আটোসাটো বোলিংয়ের পরেও দিন শেষে তাই ব্যাকফুটে। শিষ্যদের নিয়ে আফসোস ছাড়া আর কি বা করার আছে টাইগার হেড কোচ ক্যারিবীয় ফিল সিমন্সের। অল্প কদিনেই যে এমন দৃশ্য সয়ে গেছে তার। ভেন্যু বদলালেও বদলায়নি ব্যাটিং অ্যাপ্রোচ, বরং দিনকে দিন তা ছাড়িয়ে যাচ্ছে সহ্য শক্তি। অন্তত রাত জেগে যারা খেলা দেখেছেন তাদের জন্য ছিল কঠিন পরীক্ষা। দুই দফা ব্যাটিং ধস হয়েছে বাংলাদেশের, তাতে যোগ হয়েছে ৯৫ রান, শেষ বাকি ৮। এক sadman islam অনিক ছাড়া বলার মতো স্কোর নেই আর কারো। ধৈর্যের পরীক্ষা দিয়ে ৬৪ রান তুলে প্যাভিলিয়নে sadman. এরপর কেবলই আসা যাওয়ার খেলা, টপ অর্ডারের মতো যাচ্ছে তাই মিডল অর্ডারও। সিলস জোসেফদের শর্ট বলের ব্যাখ্যা নেই লিটন জাকিরদের। সপ্তম উইকেটে মিরাজ তাইজুলের ৪১ রানের পার্টনারশিপ। ১৩০ মিনিট উইকেটে টিকে থাকা তাইজুলকে ফেরানো আলজারি জোসেফের একমাত্র সাফল্য। টাইগারদের ১০ উইকেটে নিয়েছেন ক্যারিবিয়ান পেসাররা। ১৫.৫ ওভারে মোটে ১০ রান দিয়ে ভীষণ মিতব্যয়ী জর্ডান সিলস নিয়েছেন ৪ উইকেট। কেমার রোচের জোড়া আর শামার জোসেফ নিয়েছেন ৩ উইকেট। দিন শেষে তাই সংখ্যার হিসেবেই কেবল ৯৪ রানে পিছিয়ে west indies. মিরাকল না হলে ইতোমধ্যে এই টেস্ট যে হেলে পড়েছে তাদের দিকেই। মাহবুব রিমন, somoy সংবাদ।